যে এই অর্জনটা, এই আশাটা, এটা একমাত্র আল্লাহর রহমত ছাড়া আর কিছু নয়। পাশাপাশি তাদের কথাও আমরা স্মরণ করতে হয়, যারা আমাদের এই রাস্তায় নিয়ে আসছে, নাহলে তাদের প্রতি কি জুলুম হবে? আমরা তো অটোমেটিক আসছি না, অটোমেটিক শিখতে পারিনি। কোনো না কোনো ভাই আমাদের কি করছেন, এই রাস্তাটা নিয়ে আসছে, আমাদের পিছিয়ে তাদের শ্রম, তাদের চিন্তা, তাদের জ্ঞান, তাদের সব কিছু আমাদের পিছনে কি করছেন, হেকমতের মাধ্যমে ব্যয় করছেন। তাদের এই পরিশ্রমে, তাদের এই চিন্তা চেতনায় আজকে আমরা এখানে আসা। আর এই ভাইগুলো হলো বাংলাদেশ কোরআন প্রশিক্ষণ কেন্দ্রের সম্মানিত দায়ীবৃন্দ। আসলে বাংলাদেশ কোরআন প্রশিক্ষণ কেন্দ্র এমন একটা গ্যারেজ। কারণ গ্যারেজের সাথে নতুন পুরান সব কিছু কি সম্পর্ক থাকে। এখানে কি হয়, মেরামতের কাজ চলে। তদ্রূপ বাংলাদেশ কোরআন প্রশিক্ষণ কেন্দ্র একটা দিনী ইলিম শিক্ষা করার গ্যারেজ, দিনী ইলিম শিক্ষা দেওয়ার একটা গ্যারেজ। শান দিচ্ছে, তালা দিচ্ছে, আবার তাদের অতীতের কথাগুলো স্মরণ করে দিয়ে তাদেরকে আবার কি বলে, পুনর্জীবিত বা পূর্ণ উদ্যমে কাজ করার সেই শক্তি যোগাচ্ছে, আবার সুন্দরভাবে তাদেরকে কি করতেছে, গঠন করতেছে। যেমন আমি, আমার ভাই আরো যাদের উল্লেখ করলেন, আপনারা যারা জানেন যে আমাদের পুঁজি ছিল না। আমি বলি, জানি না কথাগুলো কিভাবে হয়তো শুনতে আপনাদের কাছে খারাপ লাগে। আসলে আমার কথা বলা তো অনেক বড় ব্যাপার। আমরা নিজেদের সাথে নিজে কথা বলতে কি পারতাম না, আমরা আমাদের নিজেদের লোকদের সাথে কথা বলতে গেলে হিমশিম খাচ্ছি। তো আজকে আলহামদুলিল্লাহ ভাষাগত দিক দিয়ে অনেক ত্রুটি রয়ে গেছে আমাদের কাছে, কিন্তু আমরা কথা বলতে পারতেছি। এই কথা বলার সাহস, এই কথা শিক্ষা দেওয়ার যে যোগ্যতা, সেটা বাংলাদেশ কোরআন প্রশিক্ষণ কেন্দ্রের সম্মানিত দায়ীরা দিয়েছে। সম্মানিত ভাইয়েরা, কথা প্রসঙ্গে কথাগুলো বললাম। দীর্ঘদিন আপনাদের এই মসজিদে 2010 থেকে আমার যতদূর ভুল না হয়, আমরা একটা তালিম কেন্দ্রের মাধ্যমে, আজকে বোর্ড আছে, আমাদের এক ভাইয়ের নাম বলতেছিলাম, ভাইকে বোর্ড দিয়েছিল, দুঃখজনক হলো সত্য।
জি, প্রিয় বন্ধুরা, আমার নিজের একটা ভিডিও অংশ বিশেষ শুনলাম এবং আপনাদেরকেও দেখালাম। হয়তো অনেকের কাছে কেমন লাগছে জানি না, তবে আমি টিকটককে ধন্যবাদ জানাচ্ছি। এই ভিডিওটা 2018 সালের টিকটক আজকে এই দিনেই আবার দেখাচ্ছিল, এর জন্যই তুলে ধরা। তার চাইতে বড় বিষয় হইল যে, যে কথাগুলা বলছিলাম বা শুনলাম এখন, সেটাই সত্য। রুটি রুজির জন্য দেশ ছেড়ে প্রবাসে আসা এক মরুর দেশ কুয়েতের ছোট্ট একটি দেশে 2003-এ কুয়েতে আসা। তো মূলত 2003 থেকেই বাংলাদেশ কোরআন প্রশিক্ষণ কেন্দ্রের সম্মানিত দায়ী, একামতে দ্বীনের সম্মানিত কর্মী ভাইয়েরা কাজ করছিলেন, তাদেরকে এইভাবে চিনতে পারিনি বা হেকমার কারণে তারা আমার কাছে ওইভাবে উপস্থাপন করেননি সংগঠনকে। এটা যে হেকমা এখন বুঝতেছি, কিন্তু তখন ভাইদের এই কাজগুলা কত কৌশলী এবং গভীর, সেটা এখন বুঝতেছি। তো 2003-এ আল আহলিয়া কোম্পানিতে আসছিলাম। আমাদের কোম্পানি ক্যাম্প তথা ব্রাক ছিল সুবহান। সুবহান, ওইখানে সাপ্তাহিক প্রোগ্রাম না হলে ভাইয়েরা যেমন হাফেজ জাহিদ ভাই, ইয়াসিন নাসির ভাই, জাহিদ ভাই বাড়ি হয়তো সম্ভবত ঢাকা হবে, ইয়াসিন নাসির ভাই, আব্দুল হাই ভাই এখনো আছেন কুয়েতে আলহামদুলিল্লাহ। এই যে গত মাসের একটা প্রোগ্রামে দেখা হলো, কথা হলো। তো বিশেষ করে তিনজন ভাই ব্রাকের মসজিদে তারা নিয়মিত নামাজ পড়তেন এবং আমার সাথে কৌশলে বিভিন্ন দিনী আলাপ আলোচনা চলতো। পরবর্তীতে ক্যাম্প পরিবর্তন হয়ে আসাবিয়া আসলো, মানে ক্যাম্প সুবহান থেকে আসাবিয়া আসলো। আসাবিয়া গাতাল মুতাহির মসজিদে, দাগিমাল মুতাহিরি মসজিদ, গাতা নম্বর 2, ওইখানে তারা নিয়মিত সাপ্তাহিক প্রোগ্রাম চলতো। আমিও বসতাম ওভাবে, অতপত সম্পৃক্ত নাই, কিন্তু ভাইয়েরা একমতেই কাজ করে যাচ্ছিল। 2009 থেকে বাংলাদেশ কোরআন প্রশিক্ষণ কেন্দ্রে সম্পৃক্ত হলাম পরিপূর্ণভাবে। মোহতারাম উস্তাদ শহীদুল্লাহ ভাইয়ের কোরআন তালিমের ক্লাসের মাধ্যমে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বাংলাদেশ কোরআন প্রশিক্ষণ কেন্দ্রের সাথে সম্পৃক্ত হলাম। এবং তখন থেকেই, মানে 2009-এর থেকেই নিজে এবং নিজে যা জানি তা মানুষের কাছে প্রচার করার কাজে নিজেকে নিয়োজিত করলাম এবং বাংলাদেশ কোরআন প্রশিক্ষণ কেন্দ্র হাসাবিয়া পূর্ব আবু বকর রাদিয়াল্লাহু আনহু শাখায় কর্মী ছিলাম এবং কর্মী অবস্থায় ডানা কোম্পানি ব্রাকের উপরের মসজিদে আমার উদ্যোগে এখানে একজন ভাই ছিল মোল্লা ইলিয়াস ভাই, ওনার মাধ্যমে ওনাদের ব্র্যাকের মসজিদে এটা কোরআন তালিম কেন্দ্র করে তুললাম। সর্বোচ্চ সহযোগিতা করেছিলেন আব্দুল আজিজ ভাই, রফিকুল ইসলাম মামা, হারেস নানা, ব্র্যাকের সবাই, সবার নাম নিতে হইলে তো বিশাল। এরপরে এইভাবে সন্ধানী কাজের মধ্যে পেলাম কেয়ার সার্ভিস কোম্পানি, 6 নম্বর রোড সংলগ্ন, ডানা কোম্পানির 6 নম্বর রোড সংলগ্ন কাছে ছিল আগে। এবং চট্টগ্রামের নজরুল ভাই, সবাই মানিক নামে চিনে বা পরিচিত এখনো। ওনার মালিকের একটা বিল্ডিংয়ের উপরে ব্যাচেলারদের জন্য নামাজের ব্যবস্থা ওনার সেখানে। তো যেটা বলছো সেটাই বাংলাদেশ কোরআন প্রশিক্ষণ কেন্দ্র আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার অত্যন্ত নিয়ামত, আর আমার জন্য, আমাদের জন্য যে দুনিয়ার সবচেয়ে উত্তম সম্পদ হইল কোরআন প্রশিক্ষণ কেন্দ্রর সাথে সম্পৃক্ত হওয়াটা। এবং এই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেই দিন জানা বুঝার নিয়ামত দিয়েছেন, একামতের দিনকে চিনার, সেটা হলো বাংলাদেশ কোরআন প্রশিক্ষণ কেন্দ্রের মাধ্যমে। আমার জন্য, আমাদের জন্য সর্বোত্তম উপহার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছ থেকে এটাই দুনিয়ার জীবনের। প্রিয় ভাইয়েরা, যেগুলা দেখাচ্ছিলাম আমার এই অতীতটা, ডিউটি 12 ঘন্টা, 14 ঘন্টা, এমনকি 16-20 ঘন্টা পর্যন্ত করছি, কিন্তু তারপরেও ওই সময়টা ওইখানে ওই অঞ্চলে ভালোই দিয়েছিলাম, পেয়েছিলাম। তো আজকে ডিউটি কম, কিন্তু সময়টা কঠিন। যখন আমি এই যে এখন কথা বলছি, ভিডিও বানাচ্ছি, ভাইয়েরা বন্ধুরা ডিউটিতে, আর আমি যখন রুমে আবার আসি তখন ভাইয়েরা বন্ধুরা আপনজনেরা তখন ঘুমের ঘরে থাকে, ঘুমে থাকে। তো এই সময়ের কারণে আগের সময়ের যেই নিয়ামত, যেই সৌন্দর্য, যেই কাজ করা, কাজ নেওয়া, সেটা এখন আর হয়ে উঠছে না। এটা একটা মানসিক কষ্ট দিচ্ছে। জানি না আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই মানসিক কষ্ট থেকে কখন মুক্ত দিবেন, আবার আগের মতো সেই কাজ করা এবং ভাইদের কাছে যাওয়ার সেই সুযোগ আবার কবে আসবে, আল্লাহু আলাম। দুঃখিত ভাইয়েরা, একটু আবেগ আপ্লুত হয়ে যাচ্ছে অতীত স্মরণ করে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই ভাইদেরকে, অনেক ভাইয়েরা এখন একামতের দিনের গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করতেছেন, কাজ করতেছেন। সবাইকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সর্বোচ্চ সম্মান এবং মর্যাদা দুনিয়া এবং আখিরাতে দান করুন, সেই আশা
এসো কোরআনের আলো আলোকিত হই, আঁধারের শত পথ মাড়িয়ে। এসো কোরআনের আলো মেখে আলোকিত হই, আঁধারের শত পথ।